প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ ইউনিয়নের সেন্ট্রাল কালীনগর গ্রামের সিদ্ধার্থ দাদার ১৫০ শতক বাড়ির উঠানে সবজির আবাদ দেখতে, যিনি এই লবণাক্ত অঞ্চলেও যেখানে কিনা ডিপ টিউবওয়েল কোনো না হওয়ায় উনি পুকুরে বৃষ্টির পানিকে রিজার্ভ করে পুকুরের পানিটাকে কাজে লাগিয়ে সবজি চাষ করে সফলতা অর্জন করেছে। ১৫০ শতক জমির মধ্যে ৩ শতকের ছোট্ট একটি জায়গায় সিদ্ধার্থ দাদা আদা চাষ করেছে। আজ সিদ্ধার্থ দাদার কাছ থেকে জানার চেষ্টা করব আদা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি কর্ণ বিশ্বাস কেডি এবং ক্যামেরায় আসাদুজ্জামান। দাদা, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। তো আপনার বিষয়ে অনেক শুনলাম আর কি, আপনার যেহেতু উপকূলীয় অঞ্চলে আপনার বাড়ি, তো আপনার এখানে টিউবওয়েলটা আসলে হয় না, টিউবওয়েল করলেও সেটা লবণাক্ত জল বের হয়। তো আমরা যতদূর শুনছি আপনি পুকুরের জলে হচ্ছে যে বিভিন্ন ধরনের সবজি চাষ আবাদ করে আসছেন। তো সেই ধারাবাহিকতা আপনার এখানে আসা, আপনি আদা চাষ করছেন।
জি জি।
তো আসলে এই আদা চাষে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আদা চাষটা আমাদের পূর্বপুরুষ থেকে করে আসছিল বা আসে, সেই হিসাবে আমাদের বাপ দাদার কাছ থেকেই আমাদের শেখা বা সেইভাবেই আমরা এখন চাষ করে আসছি।
আসলে শুরুটা কিভাবে করছিলেন, যে পূর্বপুরুষ করে আসছে ওই ধারাবাহিকতায় করছেন?
হ্যাঁ, ওই ধারাবাহিকতাই দিয়ে, কিন্তু এখন বর্তমান প্রযুক্তির দিন একটু উন্নত চাষ আগের তুলনায় একটু ভালো হয়েছে। এই
এখন বর্তমানে আপনি কতটুকু জমিতে আদা চাষটা করছেন?
আমি 3 শতক জায়গায় আদা চাষ করছি।
এর আগে কি পরিমাণ জমির পরিমাণটা একটু বেশি ছিল নাকি এখন আস্তে আস্তে এটা একটু কমিয়ে আনছেন?
না, এটা তো দেখা যাচ্ছে বছর ভিত্তিক, অনেক সময় দেখা যায় 5 কাটাও হয়, অনেক সময় 3 কাটাও হয়। এখন পাইকারি অনেক বাজার টাজার হয়েছে, অনেকেই বেশি হয়, কিন্তু আমরা কম লাগাই, এই অন্য অন্য ফসলগুলো আমরা বেশি লাগাই।
এই আদাটা, আপনি যে আদাটা চাষ করেন, এটা আসলে বাজারের চাহিদাটা কেমন?
বাজারে দেশি আদাটার প্রচুর চাহিদা, আর এটা বীজের সময় আরো বেশি চাহিদা হয় এবং দামটাও অনেক বেশি হয়।
যদি কেউ আদা চাষটা করতে চায় আলটিমেটলি এটা কোন সময় সে শুরু করতে পারে?
চৈত্র থেকে বৈশাখ মাসের মধ্যেই।
চৈত বৈশাখ থেকে শুরু হবে। এটা কতদিনের ফসল দাদা?
এটা 1 বছরের ফসল।
১ বছর। দাদা, আপনার এই ৩ শতক জমিতে এই আদা চাষ করতে বা এই ফসল তোলা অবধি আপনার কেমন টাকা খরচ হয়েছে, আর এই খরচ খরচা বাদ দিয়ে আসলে কত টাকা লাভ করা সম্ভব?
3 শতক জায়গায় আপনার সব মিলাইয়ে 6 থেকে 7 হাজার টাকাই খরচ হয় ম্যাক্সিমামই। আর আদাটার যদি ভালো ফসল হয়, বন্যার সময় বা বর্ষায় যদি মারা না যায়, অতি বর্ষায় আবার মারা যায়, এটা যদি মারা না যায়, বাজার দামটাও যদি ভালো হয়, তাহলে 15 থেকে 20 হাজার টাকা লাভ হওয়া সম্ভব।
লাভ করা সম্ভব। এই আদা চাষের কোনো সুবিধা আছে কিনা?
আদা চাষের সুবিধা আছে। সুবিধা আছে বলতে এটা আপনি এই আদাটা দীর্ঘমেয়াদী রাখতে পারবেন। মনে করেন আপনার 6 মাস পরে আদাটার ভালো একটা দাম পাওয়া যাচ্ছে, আদা উঠানোর মতো হয়েছে, সে সময় আপনি উঠাই বিক্রি করতে পারলেন। যদি বলেন না 8 মাস পরে ভালো দাম আছে, আদাটা 8 মাস পরেই উঠাবেন, মানে এটা নষ্ট হয় না, এটা দীর্ঘমেয়াদী রাখা যায় বা এই দিক দিয়ে এটা সুবিধা আছে।
আদা চাষ করতে গেলে জমিটা আসলে কিভাবে প্রস্তুত করতে হয় এবং কোন সময় জমিটা প্রস্তুত করলে আদার আমরা ভালো হারভেস্টটা ভালো পাবো, একটু আমাদের যদি বলতেন।
আদা চাষটা মূলত চৈত্র মাসে করা যায়, কিন্তু আমাদের উপকূলীয় এলাকা লবণাক্ততার এলাকার কারণে আমাদের চৈত্র মাসে আমরা চাষ করি না, কারণ ওই সময় প্রচুর একটা খরায়, এটা লবণাক্ততায় গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমরা বৈশাখ মাসেই চাষ করি। জমিটা সুন্দরভাবে আগে চাষ করে নেওয়া হয়। চাষ করে তাতে ওই শেষ চাষে তার যে সার টারগুলো প্রয়োজন, টিএসপি, ডিএপি, পটাশ বা এই বোরন, দস্তা, এই জাতীয় যেগুলো সার দেওয়ার প্রয়োজন জমিতে সেগুলো দেওয়া হয়। দিয়ে লাস্টে চাষ দিয়ে জমিটা সুন্দরভাবে প্রসেস করে তারপরে বীজটা লাগানো হয়। বীজটা লাগানো হলে বীজটা গাছ বাইর হয়, ধরেন বর্ষা হলে গাছ বাইর হয়, বা বর্ষা না হলেও ওটা মাটিতে যে জো থাকে ওই জোয়ে গাছ বাইর হয়, বাইরে এটা ওইভাবেই থাকে। বর্ষা হলে আপনার এখানে আবার সামান্য একটু সার দেওয়া লাগে বর্ষার সময়, আষাঢ় শ্রাবণ মাসে যেয়ে, ভাদ্র মাসে যেয়ে কি শ্রাবণ মাসের লাস্টে যেয়ে এই আদাটা আবার এর গোড়ায় অল্প অল্প ডিএপি সার দিয়ে মাটি দেওয়া লাগে, সামান্য সামান্য দেওয়ার পরে মোটামুটি আর তেমন কিছু দেওয়া লাগে না, মধ্যে মধ্যে একটু স্প্রে দেওয়া লাগে কীটনাশক।
যখন এই বীজটা রোপণ করেন, বীজ তো লাগান না, চারা তো লাগান না, বীজ লাগান।
হ্যাঁ, বীজ লাগানো হয়।
তো বীজ লাগানোর ক্ষেত্রে আমরা দেখলাম আপনার এটা খুব সারি আকারে দেওয়া। তো এই সারির ক্ষেত্রে আপনার বীজটা আসলে কত দূরত্ব থেকে কত দূরত্ব আপনার এগুলো,
হ্যাঁ, এটা বীজটার দূরত্ব মানে আমাদের বীজটা থাকে 12 ইঞ্চি বাই 6 ইঞ্চি কি 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি, সারি আকারে সারিবদ্ধভাবে লাগানো হয়।
মানে এটা সারি আকারে আপনারা রোপণ করেন। এটা লাগানোর কতদিন পর এটা হারভেস্ট করা যায়?
6 থেকে 7 মাসের মধ্যে এটা বাজারজাত করানো সম্ভব, করতে পারবে।
করা যায় এবং কেউ চাইলে অধিক লাভের আশায় বা অধিক দামের আশায় তারা আরো 2-1 মাস রাখলে রাখতে পারে।
হ্যাঁ, রাখতে পারে, রাখা সম্ভব।
এখন এই আদার কোনো আসলে রোগ বালাই আছে কিনা,
আছে, রোগবালাই আছে। এটার
এখন সেগুলো কি ধরনের রোগ এবং হলে সেটার আসলে প্রতিকারটা কি?
প্রতিকারটা হচ্ছে এটা জমি প্রসেসের সময় এর দানাদার বিষ দেওয়া লাগে।
আচ্ছা,
এটা দিলে ওই যে আদার যে মাটিতে যে পোকাটা আছে এইগুলো আর লাগে না। আর পরবর্তী সময়ে অনেক সময় ছত্রাকনাশক এইসব বিষগুলো ব্যবহার করতে হয়, গাছে ভাইরাস বা ছত্রাক যাতে না আসে, এই তাই ছাড়া পোকা তেমন একটা লাগে না। এতে অন্য পোকা এবার নষ্ট তেমন করে না। এটার মেন সমস্যা ওই তলায় হচ্ছে আপনার ওই এক ধরনের পোকায় ওইটা নষ্ট করে দেয়, আর উপরে হচ্ছে ভাইরাস, ছত্রাকনাশক এই বীজ, এইগুলো স্প্রে করলে মোটামুটি আদাটা আমার জানা মতে এটাই মোটামুটি ভিটামিন বা ওই ছত্রাকনাশক এই জাতীয়
ছত্রাকনাশক। তো আপনার এই যে আদাগুলো যখন আপনি হারভেস্ট করেন বা যখন মাটি থেকে এগুলো তুলে নেন, তোলার পরে এগুলো আপনি বিক্রি করেন কোথায়, বাজারজাত করেন কোথায়?
আমাদের নিকটস্থ বাজারেই বিক্রি করা হয়।
বাজারে বিক্রি করেন। বাজারে কেমন দামে বিক্রি করতে পারেন, ভালো খারাপ মিলায়?
বাজারে এটা যখন খাওয়ার হিসেবে বিক্রি করা হয় সে সময় 120 টাকার থেকে 150 টাকা, আর বীজের সময় বিক্রি করা হলে 150 থেকে 200 টাকা।
মানে আপনি বীজ হিসেবেও বিক্রি করেন, আবার খাওয়া হিসেবে বিক্রি করা যায়, তবে লাভটা হচ্ছে বীজ হিসেবে বিক্রি করাটাই লাভটা বেশি হয়, সময় বেশি।
হ্যাঁ, খাবার হিসাবেও বিক্রি হয়। হ্যাঁ, বীজের সময় লাভটা বেশি, কিন্তু এটা একটু সময় বেশি লাগে।
অনেক জায়গায় দেখি যারা আদা চাষ করে সেটা হচ্ছে খোলামেলা জায়গায় চাষ করে। তো আসলে আপনার এখানে দেখলাম একটা কুল গাছের নিচে আপনি চাষটা করেছেন, তো সেক্ষেত্রে যেহেতু এখানে একটা কুল গাছ, একটা ছায়াও পড়ে, তো এক্ষেত্রে আপনার এই আদা চাষে কোনো প্রকার প্রভাব পড়ে কিনা, বা আসলে আদা চাষটা কেমন জায়গা হলে, ছায়া জায়গা বা আপনার উন্মুক্ত জায়গা কোনটা হলে ভালো হয় একটু বলবেন দাদা?
না, এটা তো স্বাভাবিক জায়গা, ছায়া জায়গায় তো একটু কমই হবে ফসল, উন্মুক্ত জায়গায় ভালো হয়। আমি এবছর ছায়া জায়গায় করছি, এ জায়গাগুলো অন্য অন্য ফসল ভালো হয় না, আদা বা হলুদ এই জাতীয় ফসলগুলাই হয়, যার কারণে ছায়া জায়গায় এটা করা। উন্মুক্ত জায়গায়ও কিছু করা হয়, তো এবছর আমি সেটা আর লাগাতে পারিনি আমার বীজের সংকটের কারণে, যার জন্য ছায়া জায়গায় করছি, কিন্তু উন্মুক্ত জায়গায় ভালো হয়।
আদা চাষটা নিয়ে অনেক কথা হলো, তো আসলে আমরা দেখলাম প্রায় আপনার 150 শতক জমিতে আপনি ফসলি আবাদ করেন, সবজি চাষ করেন, সিজনাল বিভিন্ন তরি তরকারিও লাগান। তো আসলে আমরা সিজনাল যে আপনি সবজিগুলো লাগান, বাড়ির উঠানেই লাগান চাষগুলো, তো এখানে আপনার কেমন খরচ হয় বাৎসরিক? বিভিন্ন ধরনের সবজি চাষ করেন, দেখলাম ওলকপি, ফুলকপি, লাল শাক সহ বিভিন্ন ধরনের সবজি আছে, তো একটু কেমন খরচ হয় এবং খরচ খরচা বাদ দিয়ে আপনার এখানে বছরে কেমন টাকা আপনি লাভবান হন একটু আমাদের একটু বলবেন প্লিজ।
হ্যাঁ, সব সবজি আছে, বেগুন, পাতা। আসলেই মূলত আমার তো সব লোক দিয়ে করাতে হয়, আমরা নিজেরাই টুকটাক সামান্য একটু করি, বাদ বাকি সব জন মজুরি দিয়েই করা হয়। সেই ক্ষেত্রে বছরের শেষে লাভের অংশটাই খুব একটা ভালো দেখা যায় না, 1 থেকে 1.5 লক্ষ টাকা পাওয়া যায়, এরকম একটু সম্ভাবনা থাকে।
পাওয়া যায়।
মোটামুটি ন্যূনতম 3 লক্ষ টাকা লাভ করতে পারবে যারা নিজেরাই একটু করতে পারবে তারা।
আমরাও চাই যে আসলে প্রতি কৃষক এবং প্রতি উদ্যোক্তা তারা অধিক লাভবান হোক এবং এই কৃষিকাজকে আরো সমৃদ্ধ করে নিয়ে যাক। তো যাই হোক দাদা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের সাথে সময় দেওয়ার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করি। দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোন ধরনের প্রতিবেদন দেখতে চান আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা সেই ধরনের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।